হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে নেট স্পিড কম পাওয়া। বাইরে নেট স্পিড ভালো পেলেও ঘরের ভিতরে নেট স্পিড একদম কমে যায়, যেটা কিন্তু বর্তমান সময়ে সকলের কাছে একটি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এখন আপনি কিভাবে সমস্যাটি সমাধান করবেন সেটি আপনাদের আজকে দুটি সেটিংয়ের মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনার ফোনের নেট স্পিডটি বাড়ানোর জন্য আপনার ফোনের ডায়াল প্যাডের একটি সিক্রেট কোড ডায়াল করে নেট স্পিড বাড়াতে পারবেন। তার জন্য সরাসরি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর *#*#4636*#* এই কোডটি ডায়াল করে দেবেন। ডায়াল করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি যে সিমটিতে নেট স্পিড বাড়াতে চান সেই সিমটি সিলেক্ট করুন। সিলেক্ট করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে সেট প্রিপেড নেটওয়ার্ক টাইপ এটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে লাইট অনলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আপনার ফোনে নেটওয়ার্ক স্পিড কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর আপনি সহজে কিন্তু ঘরের ভিতর নেট ইউজ করতে পারবেন। তো এখন আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন লাইট অনলি। এটি লিখে সার্চ করলে আপনার সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনি অ্যাপসটি ওপেন করবেন। এখন আমি অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর দেখবেন নিচে নেক্সট অপশান রয়েছে। নেক্সট অপশানে একটি ক্লিক করলাম। তারপর অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে যতগুলো অ্যালাউ অপশান আছে সবগুলোই অ্যালাউ করে দেবেন। তারপর আবারও নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাকসেপ্ট your policy, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখবেন গেট স্টার্টেড নামে একটি অপশান রয়েছে, এখানে আবারও একটি ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি দ্বিতীয় অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফোনে অনেকগুলো ডিটেইলস ওপেন হয়ে গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ নামে একটি অপশান আছে এবং এর ডান পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশান আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি লাইট অনলি এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ঘরে যদি 2G network পায় সঙ্গে সঙ্গে 4G চালু হয়ে যাবে। কিন্তু শুধু এই অপশানটি চালু করলে আপনার ফোনের একটি সমস্যা হবে। সমস্যাটি হলো আপনার ফোনে কিন্তু কোনো প্রকার কল আসবে না। আপনি যে সিমে এই সেটিংটি চালু করেছেন সেই সিমে শুধুমাত্র কল আসবে না। তো আপনার ফোনে যাতে করে কল আসে সেই সিস্টেমটি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আবার সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক এই অপশানে আবারও ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনাদের একটু উপরের দিকে যেতে হবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন GSM PRL, এই অপশানটি আপনাদের অন করতে হবে। এই অপশানটি অন করলে আপনাদের ফোনে আগের মতো আবার কল আসবে। ফোনটি পুরোপুরি আবার আগের মতো হয়ে যাবে এবং সকল প্রকার কল আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এই সেটিংগুলো করেন তাহলে খুব সহজেই আপনারা ঘরের ভিতর 4G network ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।